বড় একটা অভিজ্ঞতা কি জানো, আমার পাড়াতেই বলেই ফেললাম সোজা, এক মেয়ে, তার বাবা নেই, মাও নেই।
হুম হুম
এবার তার দিদির একটু অবস্থা ভালো, তা আমি আমাকে দেখাতে এসেছিলো, তখন আমি বললাম ভাই তোমার কিন্তু বিয়ে হওয়া বড় মুশকিল, তোমার বিয়ে কিছুতেই হতে দেবে না, তোমার যে পজিশনে গ্রহ আছে।
হুম হুম
এইবার যাই হোক একটা তন্ত্রমতে কাজ ব্যাপার ছিল না, ওসব আমরা তো মানি না, করবো না। তারপরে কি হলো ঘটনাটা দেখো, ওর দিদি টাকা দিয়েছিল, সেই টাকায় বিয়ে হচ্ছে, দিদির একটু অবস্থা ভালো, বেশ ভালো মোটামুটি টাকা দিয়েছে, না নেই বলে ও যদি ওই ওই বয়স্ক বোন যদি বিয়েটা হয়ে যায়, ও মা সে কি হলো জানো, তুমি বিশ্বাস করবে না।
হুম বাবা মা নেই বললে তুমি। হুম
আবার এমনই আমার পাড়ায় আরেকটি মেয়ে, তাকে আবার ওই মেয়েটি পড়ায়, আমিও ওই ওর সামনেই মানে যাচ্ছি, ও দেখেনি, আমি পেছনে ছিলাম।
হুম
ওই মেয়েটা আবার বলছে কি, কী গো দিদিমণি বলেছিল না তোমাকে তোমার বিয়ে হবে না, উনি বলেছিল না, এই তো তোমার বিয়ে হচ্ছে।
হুম
আমি আর কিছু বলিনি, আমার কি দরকার বলার।
হুম
বিশ্বাস করবে না, বিয়ের আসরে বসেছে,
হুম
রাত চলে গেল, পরের দিন ভোরবেলা ছেলেটা কি বললো, আমি একটু আসছি আসছি বলে বাসছি, সে আর ফেরেনি।
হুম ও
সিঁদুর দান, সিঁদুর দানটাই তো আসল, সিঁদুর আর দান হলো না।
হুম হুম
তারপরে ছুটতে ছুটতে আমার কাছে এসছে, হ্যাঁ আপনি বলেছিলেন দেখেন সেটাই তো হয়ে গেল, এখন দেখলাম, তো একটা ব্যবস্থা করে দিন।
হুম
আমি বললাম ভাই জোর হাত, আমি যা শিখেছিলাম সব ভুলে গেছি তোমার জন্য ভাই, আমার দ্বারা আর সম্ভব হবে না।
হুম হুম
কত বড় নিষ্ঠুর জিনিস বলো তো এটা, একটা মেয়ের বিয়ের আসর থেকে ছেলে চলে গেল, আজ অবধি সে তার বিয়ে হয়ে গেল, বুঝতে পেরেছো তো?
হুম তাই তো, অবিয়ত অবস্থায় হয়ে রয়েছে। হুম
গ্রহ না, আমি একটা কথা বলি, আমি নেতা হই বা হোতা হই বা আমি ভ্যান চালকই হই না কেন, অহংকার করার কোনো জায়গা নেই। গ্রহ কাউকে ছেড়ে কথা বলবে না, কাজেই গ্রহর প্রাধান্য দিতেই হবে।
হুম আচ্ছা।
এরকম আমার বহু বহু অভিজ্ঞতা আছে।
হুম
হ্যাঁ, কাজেই বলি যে কাদের এ বিয়ে হতে চায় না, দেখো মাঙ্গলিক দোষ থাকলে হতে দিতে চাইবে না, সেগুলোকে ঠিক করতে হয়। দ্বিতীয় নম্বর কথা অনুরাযোগ। এই অনুরাযোগ অর্থাৎ কিনা অনুর্বর রাশিতে যদি তোমার বিবাহকারক গ্রহ থাকে তাহলে কিন্তু বিয়ে হতে দেবে না।
হুম হুম হুম
আবার কেমন্দ্রম যদি থাকে তাহলেও হতে দেবে না।
হুম হ্যাঁ।
আবার বিবাহকারক গ্রহ যদি দুস্থানগত হয়, বিবাহের গ্রহ যদি ঘরটা খালি থাকে এবং বিয়ে যদি গ্রহগুলো কোনো অশুভ গ্রহের দ্বারা, অশুভ নক্ষত্রের দ্বারা পরিচালিত হয়, তাহলে কিন্তু বিয়ে হতে দেবে না, হারগিজ বিয়ে হতে দেবে না।
হুম হুম হুম
এইবার অনেকে মানে না, পরে আবার সেই ঘুরে আসতে হয়, দিদি অনেক চেষ্টা করলাম আর তো হলোই না।
হুম
এই করে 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 তখন কি আজকে যে ছেলেটা পেলাম কালকে কিন্তু সেই ছেলেটা আমি আর পাবো না, আমি ডেকেও আমাকে তার কাছে সে আসবে না।
হুম
কাজেই সময়ের কাজ সময় করতে হবে, তবেই আপনি সময় মতো জিনিসটা পাবেন। আপনি বৃদ্ধ বয়সে এসে যদি একটা বিয়ে করতে যান, আপনাকে কি কেউ কচি মেয়ে দেবে?
কখনোই এটা হতে পারে না।
তাই তো।
আমি ভীষণ বাস্তববাদী, কাজেই বাস্তবটাকে মানুন।
হুম
আপনি এখন সরকারি চাকরি খুঁজছেন, আপনি চেষ্টা করেও পাচ্ছেন না, বা যে কোনো চাকরি আপনার অর্থ পাওয়া নিয়ে কথা, তাহলে আপনি আপনার বয়স যখন পাওয়ার মতো তখনই আপনি চেষ্টা করুন, তারপরে গিয়ে চেষ্টা করলে আপনার কিছুই হলো না।
হুম।
সেই জন্য আমার কথা, সময়ের কাজ সময়ে করো, নয়তো পিছিয়ে।